নিখোঁজের নাটকীয় ঘটনার অবসান, মা'দকা'সক্ত নিরাময় কেন্দ্রে মিলল এনসিপি সদস্য। রাজধানীর কদমতলী এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় তুলে নেওয়ার অভিযোগ ওঠা জাতীয় নাগরিক পার্টির এক সদস্যের সন্ধান মিলেছে একটি মা'দকা'সক্ত নিরাময় কেন্দ্রে। নিখোঁজের 3 দিন পর পুলিশ জানিয়েছে, কোনো আইনশৃঙ্খলা বাহিনী নয়, বরং পরিবারের সদস্যরাই তাকে গোপনে নিরাময় কেন্দ্রে ভর্তি করেছিলেন। নিখোঁজ ব্যক্তি মোহাম্মদ ওয়াসিম আহমেদ মুকসান। তিনি জাতীয় নাগরিক পার্টির একজন সদস্য বলে জানা গেছে। পুলিশ জানায়, মঙ্গলবার কদমতলী থানাধীন মেরাজনগর এলাকায় একটি মা'দকা'সক্ত নিরাময় কেন্দ্র থেকে তাকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। এর আগে শনিবার ভোর 5টার দিকে কদমতলীর রাজাবাড়ী আলীবহর এলাকার একটি বাসা থেকে 5-6 জন ব্যক্তি নিজেদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য পরিচয় দিয়ে ওয়াসিমকে তুলে নিয়ে যান, এমন অভিযোগ করেন তার স্ত্রী শারমিন আক্তার টুম্পা। ঘটনার দিনই তিনি কদমতলী থানায় একটি সাধারণ ডায়েরি করেন। অভিযোগটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে, জানিয়ে ব্যাপক আলোচনা ও উদ্বেগ তৈরি হয়। ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, জিডি দায়েরের পরপরই কদমতলী থানা পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করে। তদন্তের অংশ হিসেবে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করা হয়। পাশাপাশি তথ্য প্রযুক্তির সহায়তায় নিখোঁজ ব্যক্তির অবস্থান শনাক্তে কাজ শুরু করে পুলিশ। তদন্তে পুলিশ জানতে পারে, ওয়াসিম কোনো আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে নেই, বরং তিনি একটি মা'দকা'সক্ত নিরাময় কেন্দ্রে অবস্থান করছেন। পরে মঙ্গলবার ওই কেন্দ্র থেকে তাকে উদ্ধার করা হয়। পুলিশের তদন্তে আরো বলা হয়, ওয়াসিম ও তার স্ত্রী পরিবারের অন্য সদস্যদের থেকে আলাদা একটি ভাড়া বাসায় বসবাস করতেন। দীর্ঘদিন ধরে মাদকাসক্তিতে ভোগার কারণে পরিবারের সদস্যরা তাকে নিয়ে চরম উদ্বেগে ছিলেন। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী তার ছোট ভাই রাকিব স্ত্রীকে না জানিয়ে শনিবার ভোরে ওয়াসিমকে একটি মা'দকা'সক্ত নিরাময় কেন্দ্রে ভর্তি করান। ভোরবেলার সময়টাকে বেছে নেওয়া হয় কারণ ওই সময় মা'দকা'সক্ত রোগীদের নিরাময় কেন্দ্রে নেওয়া তুলনামূলক সহজ হয়। পুলিশ জানিয়েছে, তদন্তে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে তুলে নেওয়ার অভিযোগের কোনো সত্যতা পাওয়া যায়নি। সিসিটিভি ফুটেজ ও অন্যান্য তথ্য প্রমাণে সেটি নিশ্চিত হওয়া গেছে। উদ্ধারের পর মঙ্গলবার বিকেলে ওয়াসিমকে তার স্ত্রীর আবেদনের পরিপ্রেক্ষিতে এবং পরিবারের অন্যান্য সদস্যদের উপস্থিতিতে স্ত্রী শারমিন আক্তার টুম্পার কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনায় আপাতত কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়নি বলে পুলিশ জানিয়েছে।